নমস্কার বন্ধুরা, হাসি খুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সরষে ইলিশ করে দেখাবো। বাজার থেকে কিনে এনে মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। সেই মাছগুলোকেই এখন আমি ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং একটা একটা করে মাছ দিয়ে আমি ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি সর্ষে পাউডারটাকে গুলে রেখেছিলাম, সেই জলটা আমি কড়াতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি। ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন সর্ষের ঝোলটা আমার ফুটতে আরম্ভ করেছে। এবার যে মাছগুলোকে আমি ভেজে রেখেছি ওইগুলোই আমি এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে আমি এর ওপর থেকে দিয়ে দেবো দুপলা মতো সর্ষের তেল। মাছগুলোকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। এখন বাজারে অনেক ইলিশ পাওয়া যাচ্ছে, সেই জন্যই আমি এই রেসিপিটা বানালাম। অবশ্যই আপনারা বাজার থেকে ইলিশ মাছ কিনে এইভাবে রেসিপিটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।